হলদিয়াতে তিনটি industrial park, industrial growth centre হয়েছে। বিগত কয়েক বছরে হলদিয়াতে সতেরো হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ করা হয়েছে এবং এক লক্ষ মানুষের কর্মসংস্থান করা হয়েছে। আরও পাঁচটা industrial park, industrial growth centre স্থাপন করা হচ্ছে। নন্দীগ্রাম ওয়ানের বৈচিবাড়ি, খেজুরির নিজ কসবা দুটি, রামনগর টু এর ঘোল এবং চণ্ডীপুরের খাগদা। হলদিয়াতে স্থাপন করা হয়েছে IT park. দীঘাতে তৈরি হয়েছে তৃতীয় কেবল ল্যান্ডিং স্টেশন। তাজপুরে তৈরি হচ্ছে গভীর সমুদ্র বন্দর। পঁচিশ হাজার কোটি টাকা ইনভেস্ট হবে এবং পঁচিশ হাজার মানুষের চাকরিও হবে। এছাড়াও মনে রাখবেন, এখানে পঁচিশ হাজারের বেশি ক্ষুদ্র শিল্প গড়ে তোলা হয়েছে, যেখানে এক লক্ষ বারো হাজার মানুষ কাজ করছেন। পরিকল্পনাটার নাম হচ্ছে কর্মশ্রী এবং পরিকল্পনাটা পঞ্চাশ দিনের জন্য কাজ হবে। জব কার্ড হোল্ডার যারা, তারা কাজটা পাবেন। এই কাজটা আমরাই আপনাদের করে দেব। এপ্রিল মে থেকে এই কাজটা শুরু হবে। এটা ইতিমধ্যেই আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি। আমার ঘরের মা ভাই বোনেরা, তারা মাথা তুলে দাঁড়াক। আমি চাই আমার ঘরের মা ভাই বোনেরা মাথা তুলে দাঁড়াক। আমরা মে মাসের প্রথম থেকেই চার পার্সেন্ট ডিএও বাড়াচ্ছি। আমরা কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা আছেন তারা তিন হাজার ও সাড়ে তিন হাজার টাকা তাদেরও বাড়ানো হলো। IT কর্মীদেরও পারিশ্রমিক ক্যাটাগরি অনুযায়ী বাড়ানো হবে। Civic volunteers, village police, green পুলিশদের ভাতা এক হাজার টাকা করে বাড়ানো হয়েছে। সিভিক পুলিশ, গ্রিন পুলিশ যারা চুক্তিভিত্তিক কর্মী, তাদের এককালীন অবসরকালীন সুবিধা তিন লক্ষ টাকা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের জন্য রাজ্য পুলিশে যে চাকরি সংরক্ষণ করা হয়েছে, তাতে স্পেশাল ক্যাটাগরিতে বিশ পার্সেন্ট তাদের জন্য সংরক্ষণ করা হয়েছে। ভালো করে কাজ করুন, যাতে আগামী দিন আপনারা পুলিশের কনস্টেবল হতে পারেন, আপনারা ভালো কাজ করতে পারেন। এইভাবে অনেক কাজ করা হয়েছে এবং অনেক কাজ করা হচ্ছে। আমি চাই রাঁধুনিরা যারা মিড ডে মিলে রান্না করতেন তাদের টাকাও পাঁচশো টাকা করে বাড়িয়ে দিয়েছি। আগে তারা এক হাজার পেত, মাঝে পাঁচশো বাড়িয়েছিলাম, তারপরে আবারও পাঁচশো বাড়িয়েছি। সেলফ হেল্প গ্রুপ রিভলভিং যেটা ফান্ড পঁচিশ হাজার একসাথে আপনাদের দেয়া হচ্ছে। তাছাড়াও বিভিন্ন গ্রুপকে আমাদের প্রায় বারো লক্ষ আছে। উড়িষ্যায় যেখানে মাত্র পঁচাত্তর হাজার, আমাদের এখানে হচ্ছে বারো বারো লক্ষ। আমাদের যে সব কিছু জেলাটাই বড়।